আসসালামু আলাইকুম আমার সাবস্ক্রাইবার ভাইরা। তো আজকে আপনাদের মাঝে নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আর ভিডিওটা আজকের ভিডিও এরকম, আমি নিউ একটা মার্কেটে গিয়ার সাইকেল কিনছিলাম প্রায় বারো হাজার টাকা দেওয়া। তো আজকে আমার এই স্বপ্ন ছিল, আমার একটা মানে খুব স্বপ্ন ছিল, মানুষ আমার নানান মানুষ নানান কথা কইতাছে যে একটা কিছু কইরা দেখাও। তো আমার স্বপ্ন হয়েছে আমি আজকে একটা আমার গিয়ার সাইকেল নিজে আমি আগুন দিয়ে পেট্রোল দিয়ে পুড়লাম। তো সবাই দেখবেন আমি কিভাবে পেট্রোলটা দিয়ে পুরি। আর আমার লগে প্রায় দশ বারো জন বাচ্চা আছে, যে ডিজেলটা বেশি করে মানে পেট্রোল দিয়ে বেশি করে আগুন ধরাতে পারবো সাইকেলে, তার জন্য এভরিথিং অনেক কিছু পুরস্কার আছে। তো চলেন let's start now, আমরা ভিডিওটা শুরু করে আসেন। আসেন, আপনি দেখতে চান, আসেন। সরি সরি সরি, আপনারা দেখেন কেমনে আমার নতুন গিয়ার সাইকেল আমি ডিজেল দিয়ে আগুন ধরা দিই। একজনের একটা সাইকেল ধরছিলাম দেখে আমার অনেক কথা কইছিল, আমার নিজের স্বপ্ন ছিল মানে আমি নিউ মার্কেটে সাইকেল কিনে আগুন ধরাই দিতাম। আহো তোমরা খারাপ আহো না, তোমরা আগুন ধরলে দিবা, আহো তোমরা আহো, একজন একজন করে দাও। নানান মানুষ নানান কথা কইছে না যে কিছু করতে পারতাম না, নানান মানুষ নানান কথা কইছে না। আজকে আমার নিজের যে বাচ্চা পোলা পাইন সাইকেল ধরাই দিতেছে, বাচ্চা পোলা পাইন সাইকেল ধরাই দিতেছে, ওই না এত না, বাচ্চা পোলা পাইন গিয়ার সাইকেল ধরাই দিতেছে। বুঝেন না, আমার স্বপ্ন ছিল অনেক। আপনি এটা হ্যাঁ, এই কারণে হ্যাঁ বাইক আর ওয়ান ফাইভ চালাই। আর আমরা দোস্ত তো আমার নিজের গিয়ার সাইকেল ভালো লাগে না, আমার নিজের সাইকেল কিনে। আর কারণ আরেকটা জিনিস আপনাকে দেখাইলই, কারণ এটা তো ম্যাচটা ধরেন তো ভাই, কারণ মেজাজটা করে সেই সাইকেলটা জীবনটা সরে
ভাই না ভাই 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 না ভাই ভাই না।
মেজাজটা গরম করে আমার, মেজাজটা আমার গরম করেছে এটাই, এটা আমার মেজাজটা।